সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ বাজার পর্যালোচনার পাশাপাশি জানাবো গুরুত্বপূর্ণ একটি খবর। আইপিওতে আসছে বড় ধরনের সুখবর, সেই খবরটি নিয়ে এবং আজ জানাবো দশটি প্রতিষ্ঠানের যে ফান্ডামেন্টাল কোম্পানি ঘুরে দাঁড়িয়েছে সেই খবর। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স সাত পয়েন্ট কমে চার হাজার নয়শো আটান্ন পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে ডিএসইএস ইন্ডেক্স এক পয়েন্ট কমে নয়শো পঁচানব্বই পয়েন্টে এবং ডিএস থার্টি ইন্ডেক্স, যেগুলো তিরিশটি ভালো কোম্পানি নিয়ে গঠিত যেই সূচক, সেই সূচক চার পয়েন্ট বেড়ে এক হাজার নয়শো বারো পয়েন্টে উঠে এসেছে। আজ একশো দুইটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, দুইশো বিশটি প্রতিষ্ঠানের দর কমেছে, আটষট্টিটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ ঢাকার বাজারে তিনশো উনাশি কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, আগের কার্যদিবসে যেখানে তিনশো উনসত্তর কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ ঢাকার বাজারে বেশ কিছু প্রতিষ্ঠানের শেয়ার হল্টেড হয়েছে। এর মধ্যে ছিল অ্যাপেক্স স্পিনিং, এই প্রতিষ্ঠানটির দর আঠারো টাকা চল্লিশ পয়সা বেড়ে দুইশো দুই তিন টাকা দশ পয়সায় দাঁড়িয়েছে এবং অ্যাপেক্স ট্যানারি এই প্রতিষ্ঠানটির দরও পাঁচ টাকা নব্বই পয়সা বেড়ে পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। বিআইএফসির দর নয় পয়সা বেড়ে নিরানব্বই পয়সায়, ফার্স্ট ফিন্যান্সের দর পাঁচ পয়সা বেড়ে পঞ্চাশ পয়সায়, ফারইস্ট ফিন্যান্সের দর পাঁচ পয়সা বেড়ে পঞ্চাশ পয়সায়, ফার্স্ট ফিন্যান্সের দর পাঁচ পয়সা বেড়ে ছাপ্পান্ন পয়সায়, জিপিএস জিএসপি ফিন্যান্স এই প্রতিষ্ঠানটির দর দশ পয়সা বেড়ে এক টাকা চল্লিশ পয়সায়, আইএল অর্থাৎ ইন্টারন্যাশনাল লিজিং ফিন্যান্স এই প্রতিষ্ঠানটির দর চার পয়সা বেড়ে একচল্লিশ পয়সায়, ফিনিক্স ফিন্যান্সের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা ষাট পয়সায়, পিপলস লিজিং এর দর পাঁচ পয়সা বেড়ে ছাপ্পান্ন পয়সায়, প্রিমিয়ার লিজিং চার পয়সা বেড়ে উনচল্লিশ পয়সায় এবং প্রিমিয়ার ফিন্যান্স এই প্রতিষ্ঠানের দর আট পয়সা বেড়ে আটানব্বই পয়সায় হল্টেড হয়েছে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন একটি বিষয় যে বেশ কিছু প্রতিষ্ঠান কিন্তু বন্ধ করার ঘোষণা দিয়েছে, এর মধ্যে পিপলস লিজিংও রয়েছে। সেই প্রতিষ্ঠানটির দর যেহেতু বেড়েছে, সুতরাং চোখ বন্ধ করে ধরে নিতে পারেন একটি চক্র এই শেয়ারগুলো বিক্রি করে নিঃস্ব করে যাবে যেসব সাধারণ বিনিয়োগকারী এসব শেয়ারে ঢুকবেন। সুতরাং এই যে হল্টেড কোম্পানিগুলোর দিকে তাকালে বোঝা যায় যে এখানে কারসাজি চক্রের হাত রয়েছে এবং এ ব্যাপারে পরামর্শক যেই বিশ্লেষকরা পরামর্শ দিয়ে থাকেন এসব শেয়ার থেকে দূরে থাকতে। আজ দশটি যে ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠান ছিল, প্রথমেই ছিল ব্যাট বিসি। দীর্ঘদিন পরে কিন্তু ব্যাট বিসি ঘুরে দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটি আজ দুইশো পঞ্চান্ন টাকা নব্বই পয়সায় দাঁড়িয়েছে। আরএসআই মান sixty five point one six. R S I মান সাধারণত সত্তরের উপরে গেলে ঝুঁকিপূর্ণ হয়, সেই হিসেবে এই শেয়ারটি কিন্তু এখনো ঝুঁকিমুক্ত রয়েছে। অন্যদিকে আমরা যদি লক্ষ্য করি যে ব্যাট বিসির অন্যান্য ফাংশন বেশ কিছুদিন যাবৎ কিন্তু এই প্রতিষ্ঠানটি তলানিতে পড়েছিল, এক পর্যায়ে কিন্তু পঞ্চাশ টাকার নিচে নেমে গিয়েছিল। সেখানে কিন্তু গত ছয় মাসে market return minus ten point three five percent, গত এক বছরে কিন্তু যেখানে minus twenty nine point two nine percent negative return দিয়েছে। অন্যদিকে বেশ কিছু পজিটিভ সাইন রয়েছে এই প্রতিষ্ঠানটি, seven point seven six P ratio, অর্থাৎ এখনো অবমূল্যায়িত অবস্থায় রয়েছে এবং ঝুঁকি মুক্ত রয়েছে। সাধারণত পি রেশিও বিশের উপরে হলে ঝুঁকিপূর্ণ হয়, সেই হিসেবেও এই শেয়ারটি ঝুঁকি মুক্ত রয়েছে। তারপরে রয়েছে ব্র্যাক ব্যাংক, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান fifty six point three nine, ছেষট্টি টাকা নব্বই পয়সা আজ সর্বশেষ লেনদেন হয়েছে। অর্থাৎ এই ব্র্যাক ব্যাংক নিয়ে একটি কথা না বললেই নয় যে বিদেশি যে ইনভেস্টর তাদের কিন্তু ম্যাক্সিমাম বিনিয়োগ রয়েছে এই ব্র্যাক ব্যাংকে। ব্র্যাক ব্যাংক দেখেন গত ছয় মাসে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে sixteen point three five percent positive return দিয়েছে এবং নাইন পয়েন্ট সিক্স এটার পি রেশিও, ছেষট্টি টাকা নব্বই পয়সায় এই শেয়ারটি আজ সর্বশেষ লেনদেন হয়েছে। তিন নম্বরে ছিল স্কয়ার ফার্মাসিউটিক্যালস। ঢাকার পুঁজিবাজারে এই শেয়ারটি সাধারণত বেশি আপ ডাউন করে না, বিশ এখন যেই আপ ডাউন ট্রেন্ড রয়েছে, যেটা কিছুদিন আগেও দুইশো টাকার নিচে একশো নিরানব্বই টাকায় নেমেছিল, সেই শেয়ারটি কিন্তু এই মন্দা বাজারের মধ্যেও দুইশো নয় টাকা আশি পয়সায় আজ দাঁড়িয়েছে। আরএসআই মান অবশ্য সত্তর দশমিক চার নয়, অর্থাৎ আরএসআই মান বিবেচনায় ঝুঁকিপূর্ণ বলা যায়। তবে এই শেয়ারটির যে দরের ওঠানামা, সেখানে কিন্তু প্রেডিকশন করা যায় যে এটা বিশ টাকা লেভেলের শেয়ার, সেখানে দুইশো নয় টাকা আশি পয়সায় রয়েছে। Share business twenty four dot com শুধু বাস্তব নিরীক্ষের ভিত্তিতে কথা বলে এবং ইনফরমেশন দিয়ে থাকে। Share business twenty four dot com কোনো শেয়ারের দর বাড়ানো বা কমানোর পিছনে ভূমিকা রাখে না। Share business twenty four dot com এর আলোচনা শুনে আপনারা শুধু অভিজ্ঞতা নিতে পারবেন, এই সিদ্ধান্ত নিবেন না যে এখান থেকেই তথ্য নিয়ে বিনিয়োগ করবেন।
এরপর রয়েছে গ্রামীণ ফোন, দুইশো পঞ্চান্ন টাকা তিরিশ পয়সায় দাঁড়িয়েছে, thirty eight point seven eight. অর্থাৎ share business twenty four dot com শেয়ারের দর বাড়ানো কমানোর পিছনে কোনো ভূমিকা রাখে না, শুধু ইনফরমেশন দিয়ে থাকে। সুতরাং share business twenty four dot কমের কথা শুনে কেউ বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন না, সেজন্য share business twenty four dot com দায়ী থাকবে না। অন্যদিকে তারপরে রয়েছে ইন্ডেক্স মুভার কোম্পানিগুলোর মধ্যে শাহজালাল ইসলামী ব্যাংক, এই প্রতিষ্ঠানটির আর S M sixty six point seven three এবং সতেরো টাকা বিশ পয়সায় আজ সর্বশেষ লেনদেন হয়েছে। ইন্ডেক্স মুভার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, শাহজালাল ইসলামী ব্যাংক গত ছয় মাসে minus four point four four percent negative return দিয়েছে, যেখানে এর পি রেশিও এগারো দশমিক এক দুই। এরপরেই রয়েছে এমজেএল বিডি, এই প্রতিষ্ঠানটির দর আজ সর্বশেষ বিরানব্বই টাকা ষাট পয়সায় দাঁড়িয়েছে, sixty nine point seven nine প্রতিষ্ঠানটির আরএসআই মান। আরএসআই মান বিবেচনায় এখনও ঝুঁকি মুক্তই রয়েছে এই শেয়ারটি। এরপরে যেই শেয়ারগুলো রয়েছে রবি আজির টাটা, পাওয়ার গ্রিড, মেরিকো, তিতাস, বার্জার পেইন্ট। এখন আমরা ধারাবাহিকভাবে সেই আরএসআই মানগুলো বলি। পূবালী ব্যাংকের আরএসআই মান eighty four point seven zero, সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় এই শেয়ারটি, অর্থাৎ যেহেতু আশির উপরে রয়েছে সেহেতু কিন্তু প্রতিষ্ঠানটির ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে গেছে। প্রগতি লাইফের আরএসআই মান fifty five point one zero, এটাও ঝুঁকিপূর্ণ রয়েছে। এপেক্স স্পিনিং এই প্রতিষ্ঠানের আরএসআই মান seventy four point zero two, দুশো তিন টাকায় আজ তিন টাকা দশ পয়সায় সর্বশেষ দর দাঁড়িয়েছে। এই শেয়ারটিও কিন্তু ঝুঁকিপূর্ণ শেয়ার তালিকায় রয়েছে। সর্বশেষ তিতাস গ্যাস এই প্রতিষ্ঠানটির আরএসআই মান পঞ্চাশ দশমিক সাত দুই, পনেরো টাকা আশি পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এখন আইপিও সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ এবং ভালো খবরই বলতে হবে, কারণ আইপিওতে লটারি লটারি যে প্রথা সেটা কিন্তু ফিরছে। আরেকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তিরিশ কোটি টাকার কম মূলধনের কোম্পানি বাজারে আসতে পারবে না। শেয়ার বাজারে স্থির মূল্য পদ্ধতি বা ফিক্সড প্রাইস মেথডে প্রিমিয়াম বা অধিমূল্য বা ডিসকাউন্ট প্রাইস বা ছাড়কৃত দামে শেয়ার ছাড়তে পারবে শেয়ার বাজারে আসা নতুন কোম্পানিগুলো। এতদিন স্থির মূল্য পদ্ধতিতে শুধুমাত্র অভিহিত মূল্য বা ফেস ভ্যালুতে শেয়ার ছাড়ার আইনি বাধ্যবাধকতা ছিল। এখন আইন পরিবর্তন করে স্থির মূল্য পদ্ধতিতে অধিমূল্য ও ছাড়কৃত মূল্যের প্রাথমিক গণপ্রস্তাবে শেয়ার ছাড়ার বিধান যুক্ত করা হয়েছে।
আইপিও সংক্রান্ত public offer of equity securities বিধি সংশোধন করে এই বিধান যুক্ত করা হয়েছে। দুই হাজার পনেরো সালে আইপিও সংক্রান্ত বিধি সংশোধন করে স্থির মূল্য পদ্ধতিতে বাজারে আসা কোম্পানির প্রিমিয়াম দাবির বিষয়টি বাতিল করা হয়েছিল। ওই বিধিতে প্রিমিয়াম দাবি করা কোম্পানির জন্য বুক বিল্ডিং বা দরপত্র পদ্ধতির মাধ্যমে শেয়ার বাজারে আসার বিধান করা হয়। এখন সেই বিধান বাদ দিয়ে আবারও স্থির মূল্য পদ্ধতিতে প্রিমিয়াম দাবির বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। সংশোধিত পাবলিক অফার বা ইকুইটি সিকিউরিটিজ বিধি নিয়ে আজ বুধবার গতকাল বুধবার পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের এক সংবাদ সম্মেলন হয়। রাজধানীর আগারগাঁওয়ের বিএসইসি কার্যালয়ে ওই সংবাদ সম্মেলনে আইপিওর সংশোধনীর বিধির বিভিন্ন দিক তুলে ধরেন সংস্থাটির নির্বাহী পরিচালক এম হাসান মাহমুদ। সংবাদ সম্মেলনে জানানো হয়, যেসব কোম্পানির পরিশোধিত মূলধন তিরিশ কোটি থেকে একশো পঁচিশ কোটি টাকার মধ্যে সেগুলো চাইলে স্থির মূল্য পদ্ধতি বা বুক বিল্ডিং পদ্ধতিতে যে কোনো একটি মাধ্যমে আইপিওতে আসতে পারবে। তবে একশো পঁচিশ কোটি টাকার বেশি পরিশোধিত মূলধনের কোম্পানিগুলোকে আইপিওর মাধ্যমে বাজারে আসতে বুক বিল্ডিং পদ্ধতিতে শেয়ারের দাম নির্ধারণ করতে হবে। তবে সরাসরি নিবন্ধন বা লাইসেন্স ব্যবসা পরিচালনাকারী কোম্পানিগুলো উভয় পদ্ধতিতে বাজারে আসতে পারবে। এছাড়া সংশোধিত বিধিতে সরকারি বেসরকারি কোম্পানির বাজারে আসার ক্ষেত্রে গ্রিনফিল্ড সুবিধা নিতে পারবে। আইপিও সংক্রান্ত এই ছিল মোটা দাগে বড় ধরনের খবর। আরও কিছু এখানে তথ্য যুক্ত রয়েছে, সেই তথ্যগুলো এখন জানাচ্ছি। সংশোধিত সংশোধিত যে আইপিও বিধি অনুযায়ী আইপিওতে আসা কোম্পানিগুলোকে তাদের মূলধনের ন্যূনতম দশ শতাংশ শেয়ার বাজার ছাড়তে হবে। এই নিয়মটি কিন্তু আগেও ছিল। তবে ত্রিশ কোটি টাকার কম পরিশোধিত মূলধনের কোনো কোম্পানি আইপিওর মাধ্যমে শেয়ার ছেড়ে টাকা তুলতে পারবে না। তিরিশ কোটি টাকার মূলধনের কোনো কোম্পানি বাজারে আসতে চাইলে সেটিকে আইপিও ন্যূনতম বিশ কোটি টাকার শেয়ার ছাড়তে হবে, যাতে পরিশোধিত মূলধন কমপক্ষে পঞ্চাশ কোটি টাকা হয়। তবে ভালো মৌলভিত্তির বহুজাতিক কোম্পানি, বড় কোম্পানির ক্ষেত্রে এই শর্ত কিছুটা শিথিল থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করছি এ ধরনের নিয়মিত তথ্য জানতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন, যাতে এই তথ্যগুলো জেনে ভবিষ্যতে বিনিয়োগ সিদ্ধান্ত নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।